আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমরা শিখব তেত্রিশ নম্বর হাদিস। সো আসুন তাহলে এক্ষুনি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। বন্ধুরা, যাদের আরবি পড়তে সমস্যা মনে হয় তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। তেত্রিশ নম্বর হাদিসের বাংলা অর্থ হলো, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসিবে না। আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসিবে না। ইংলিশে বলবো, I am the last prophet, no prophet will come after me. I am the last prophet, no prophet will come after me. আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুন। আমাদের নবী শেষ নবী, এটা মনে প্রাণে বিশ্বাস করার তৌফিক দান করুন। আমিন।